নমস্কার বন্ধুরা, চলে এসেছি আপনাদের প্রিয় সিরিয়াল গৃহপ্রবেশ। আর আজকে গৃহপ্রবেশের ধারাবাহিকের নতুন একটি আপডেটস নিয়ে আমি আপনাদের সামনে আছি। তো শুরুতেই আপনারা দেখতে পাবেন যে আকাশ রীতিমতো আয়ানকে, মানে আমাদের আদ্রিতকে বোঝাচ্ছে যে তুমি ঠিক আমার বোন থেকে যেন দূরেই থাকবে, আর সেটাই কিন্তু ভালো হবে। দেখো, আমি জানি আগে তোমাদের মধ্যে একটা সম্পর্ক ছিল, কিন্তু এখন সেটা পুরোটাই আলাদা। এখন তো সময় আর পরিস্থিতি সব কিছুই বদলে গেছে, এখন আর এরকম করলে তো আর চলবে না। এরপর আদ্রিত এদিকে ভাবতে লাগে যে এখন তো আমি আর কিছু হতে পারবো না, কারণ মোহনা আদ্রিতের মা হতে চলেছে। সে দায়িত্বটা থেকে কি করে দূরে সরে থাকতে পারবে? যতই হোক সে তার পেটে রয়েছে আদ্রিতের সন্তান। এদিকে আদ্রিত এইসব কিছু ভাবতে লাগে, আর আকাশ যেটা জানে না সেটা নিয়ে আদ্রিত একটু নিশ্চিত থাকে, কারণ এখন যদি ও এটা জানতে পারে তাহলে কী করে রিয়্যাক্ট করবে সেটা হয়তো কেউই জানে না। আর ওদিকে আমাদের শুভ কিন্তু এই বিষয়ে কিছুই জানে না, আর আদ্রিত বা এই বিষয়টা শুভকে কি করে বলবে সেটাই ভাবছে। এদিকে দেখা যায় জিনিয়া আবার কুটকাটচালি করতে চলে গেছে শুভর কাছে। শুভর মেজাজটা কেমন আছে আর ওর মধ্যে আরও আগুন লাগানো যায় কিনা সেই চেষ্টায় রয়েছে এই জিনিয়া মেয়েটা। তুলিকে যে কিডন্যাপ করে নিয়েছে সেই ছেলেটাই জিনিয়াকে রীতিমতো ফোন করেই যাচ্ছে, আর শুভর সামনে তো ফোনটা ধরতেই পারবে না, কারণ শুভর সামনে ওই ছেলের সাথে কি করেই বা কথা বলবে, কারণ ও তো তুলির বিষয়ে কিছু না কিছু একটা বলতে যাবে। এমন সময় শুভরও সন্দেহ হয় যে আমার সামনে জিনিয়া কার ফোনটা ধরতে পারছে না আর কারই বা ফোন আসছে। তখন শুভ মিথ্যে কথা বলে যে আচ্ছা তুমি এখানে বসো, আমি তোমার জন্য কিছু বানিয়ে নিয়ে আসছি। এরপর শুভ বাইরে থেকে চালাকি করে জিনিয়ার কথাগুলো শুনতে পায় আর তুলির নামটা শুনতে পায়। জিনিয়া বলে যে কি, তুলি চলে গেছে? তখন এই তুলির নামটা শুনে শুভর সন্দেহ হয় যে তার মানে তুলির বিষয় ও জানে, কিন্তু তুলির বিষয় নিয়ে ও কি কথা বলছে আর কার সঙ্গে বা বলছে। আর এমন সময় আকাশও শুভকে ফোন করে ফেলে, আর এই ফোন রিংটোনটা জিনিয়া শুনে নেয়, আর জিনিয়া তৎক্ষণাৎই বাইরে চলে আসে আর সে ঘাবড়ে যায়, কারণ বাইরে এসে দেখেছে শুভ দাঁড়িয়ে আছে। সে তো চোর, তাই তো ওর তো ভয় তো থাকবেই, তাই না? তাই সে ভাবছে যে আচ্ছা শুভ কিছু আবার শুনে ফেলেনি তো, তাহলে তো আমার পুরো খেলটাই শেষ হয়ে যাবে। তখন শুভ একটু কায়দা করে বলে যে না আসলে তুমি কি খাবে, চা কফি এসব তো আমার জিজ্ঞাসাই করা হয়নি, তাই আমি আবারও এসেছি তোমাকে জিজ্ঞাসা করতে। তখন জিনিয়া একটু নিঃশ্বাস ফেলে বলেছে যাক বাবা, শুভ তাহলে আমাকে সন্দেহ করেনি আর কিছু শুনতেও পেল না। এরপর শুভ তার ফোনটা চেক করে দেখে যে মিস্টার সেন তাকে ফোন করেছে, আর তারপর আবারও কল ব্যাক করে আকাশকে। তারপর আকাশ পুরো বিষয়টা বলে যে হ্যাঁ আমি গিয়েছিলাম যারা হ্যান্ডরাইটিং স্পেশালিস্ট তারা বলেছেন যে ওই ছবির পেছনে যে হ্যান্ডরাইটিংটা রয়েছে আর আমাকে যে কার্ডগুলো আর গিফট পাঠিয়েছে সেই দুটো হ্যান্ডরাইটিংই কিন্তু ম্যাচ করে গেছে, আর আমি আপনার কথা মতো সেই কেকস অ্যান্ড বানসের যেখানে গিফটগুলো এসেছিল সেখান থেকেই বেকারিতে খোঁজ নিয়ে সিসিটিভি ক্যামেরাটা যখন দেখতে পায় আকাশ, তখন আকাশ বলে যে আমি জানি না যে আমার বলাটা ঠিক হবে কিনা, কিন্তু যাকে আমি দেখেছি তার সাথে আপনাদের পরিবারের কিন্তু খুব ভালো সম্পর্ক রয়েছে, আর এটা ঠিক হবে কিনা আমি বুঝতে পারছি না। তখন শুভ নিজে থেকেই বলে দেয় যে বুঝতে পেরেছি, সেটা জিনিয়া, তাই তো? তখন আকাশ বলে হ্যাঁ, কিন্তু আপনি কি করে জানলেন? তখন শুভ বলে আমার সন্দেহ তো হয়েই ছিল, তাই আমি শুধু শিওর হওয়ার জন্য এই কাজগুলো করেছি। এরপর শুভ ভীষণ রেগে যায়, বলে যে এতদিন আমার বন্ধু সেজে আমার পেছনে ছুরি মারা হচ্ছিল, এই জিনিয়া একদমও বদলায়নি, একটুও বদলায়নি। ও আমার আর আদির মাঝখানে এতটা ফাঁদ শুরু করে দিয়েছিল আর এতটা ভুল বোঝাবুঝি একের পর এক কাণ্ড করেই চলেছে। আর কিছু একটা অদ্ভুত লাগছে না, মানে তুলির মিসিং হওয়ার পর থেকে এই জিনিয়া স্বামীদের একাকিত্বকে সেই সুযোগটা বুঝে ওর বন্ধু হয়ে এই বাড়িতে আসে, আর তারপরই আস্তে আস্তে ওদের মধ্যে সম্পর্ক তৈরি করে, আর এখন বিয়ে পর্যন্ত। তার মানে সব কিছু ছিল ওর প্রি প্ল্যান্ড। এর পরের মুহূর্তে আমরা দেখতে পাই যে শুভ ডিসাইড করে যে এই বিয়েটা যে করে হোক আমাকে আটকাতেই হবে, আর ওর বিরুদ্ধে তো এখন তো আমার কাছে প্রমাণও আছে, তাই যা করব এবার খুব ভেবেচিন্তে করব। তুমি এতদিন খেলা খেলেছো জিনিয়া, এবার আমি খেলবো। এরপর এইদিকে মোহনার জন্য আদ্রিত একটা গাইনোকোলজিস্ট সার্চ করছেন, কারণ চেনা জানা মানুষের কাছে তো যেতে পারবে না, আর গেলেই বা ও মোহনার সাথে ওর সম্পর্কটা কীভাবে বিবরণ দেবে। তাই এইসব চিন্তা করেই আদি এটাই ভাবছে যে যদি অচেনা কোনো গাইনোর সাথে ও যোগাযোগ করতে পারে। এরপর এইদিকে হঠাৎ করে শুভ এসে আদ্রিতকে তার চোখে পেছন থেকে ধরে। এরপর শুভকে দেখে আদ্রিত শকড হয়ে যায়। আদ্রিত শুভকে দেখে কিছুই তার চোখে চোখে মিলাতে পারছিল না, আর তার মনে তো এটা রয়েছে যে ওর মনে একটা ভয় হচ্ছে, ওর মনে একটা আশঙ্কা, ওর মনে একটা লজ্জাবোধ, এরকম এইসব কিছুই কাজ করছে। আর শুভ বুঝতে পারছে যে আদির এই অবস্থার জন্য শুভই দায়ী। শুভ আদিকে বলে যে দেখো তো তোমার চোখ মুখের কি অবস্থা হয়েছে, এই সব কিছু আমার জন্য হয়েছে, আমি বুঝতে পারছি, কিন্তু আমি কি করব বলো তো, আমি সত্যিই বুঝতে পারিনি। আসলে তোমাকে এক বছর ছাড়া ছিলাম তো, তাই একটা ভয় কাজ করে, আর আমি না তোমাকে হারাতে চাই না, আর না আমি কাউকে আমাদের মধ্যে আসতে দিতে পারি। আমার মধ্যে একটা ইনসিকিওর ফিল কাজ করছে। এরপর এদিকে আদ্রিত মনে মনে বলতে লাগে যে তুমি যেদিন সত্যিটা জানতে পারবে সেদিন জানি না তুমি কিভাবে রিয়্যাক্ট করবে, কিন্তু পরে তো তুমি জানতেই পারবে, তারপর তুমি আমাকে ঘৃণা করতে শুরু করে দেবে। এর থেকে ভালো আমি নিজেই তোমাকে সবটা বলে দিই। এরপর শুভকে আদ্রিত বলে যে শোনো, আমি একটা অন্যায় করে ফেলেছি। তখন শুভ বলে, তুমি কোনো অন্যায় করতেই পারো না। এরপর আদ্রিত বলে, না, আমি অন্যায় করেছি, আমি তোমার সঙ্গে চিট করেছি, আর আমি এটা কি করেই বা করতে পারি? তুমি নিজে থেকেও বেশি আমাকে বিশ্বাস করো, আর আমি সেই বিশ্বাসটাই ভেঙেছি। এরপর আদ্রিত শুভকে বলে যে মোহনা প্রেগনেন্ট, আর মোহনা আমার সন্তানের মা হতে চলেছে, ওর গর্ভে আমার সন্তান রয়েছে। আমি জানি না এইসব কি করে হয়ে গেছে, এখন তুমি আমাকে ঘৃণা করবে, কিন্তু বিশ্বাস করো আমি তো এখন আর কিছু বুঝতেও পারছি না আমি কি করব। আর এইসব কথা শুনেই শুভ শকড হয়ে যায়। এরপর হঠাৎ করে শুভ আদ্রিত আদ্রিত ডাকতে লাগে, আর তখন আদ্রিত থমকে গিয়ে বলে যে হ্যাঁ কি হয়েছে বলো। তখন আদ্রিত মনে মনে বলে, ও তার মানে সবটাই আমার ভাবনা ছিল, আর আমি ভাবনার মধ্যেই ভেবেছি যে শুভকে আমি সবটা বলে দিয়েছি, কিন্তু আজ নয়তো কাল শুভ তো জানতেই পারবে, তখন আমি কি করব। এইদিকে শুভ সবাইকে বলে যে শোনো, জিনিয়া মেয়েটা কিন্তু আগে যেমন ছিল এখনও কিন্তু সেমই রয়েছে। ও আমাদের মাঝখানে একটা দেওয়াল তৈরি করার চেষ্টা করেছে, আমাদের বিশ্বাসের সুযোগ নিয়েছে ও। পর রূপস বলে, আমি বলেছিলাম যে এই মেয়েটা সুবিধের নয়, আর এই মেয়েটা প্রথমে আদি আর শুভর মাঝখানে ঝগড়া বাঁধালো, তারপর এ আমার স্ত্রীকে দিয়ে আবার বড় বৌদির ডোনার ব্যাপারটাও বলে দিল। এই নিয়ে বাড়িতে ও একের পর এক ঝামেলা বাঁধিয়ে যাচ্ছে। এরপর শুভ বলে, আমার সন্দেহ হয়েছিল, কিন্তু সেটা শিওর করার জন্য আমি মিস্টার সেনের হেল্প করি, আর তাতে উনি আমার হেল্প করেন, আর এই সব কিছু প্রমাণ জোগাড় করতে মিস্টার সেনই আমাকে সাহায্য করেছেন। এরপর আদ্রিত মিস্টার সেনকে মানে আকাশকে ধন্যবাদ জানায়, আর আকাশও আদির দিকে অদ্ভুতভাবে তাকিয়ে রয়েছে, মানে কোনো কিছুই রিয়্যাক্ট করছিল না। এদিকে রূপ চিন্তায় পড়ে যায় যে এবার তো আটকাতেই হবে। তখন শুভ বলে যে না, আমরা কোনো কিছুতেই বাধা দেব না। এরপর রূপস বলে, এটা তুই কি বলছিস, মানে আমার ছেলের সর্বনাশ আমি নিজের চোখের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখব? তখন শুভ বলে, না, ও আসলে এবার কিন্তু আটঘাট বেঁধে মাঠে নেমেছে, তাই আমাদের যা করার একটু ভেবেচিন্তেই করতে হবে আর সাবধানে করতে হবে। তাই আমরা সবাই আনন্দ করে হৈহুল্লোড় করে সব কিছুতে পার্টিসিপেট করব। কিন্তু আমার কাছে একটা প্ল্যান আছে। এরপর শুভ তার প্ল্যানটা সবাইকে বলে।